সাভারে প্রেমের ফাঁদে ফেলে পরিবার পরিকল্পনার ইন্সপেক্টর মোহাম্মদ মেহেদি হাসানকে অপহরণ ও মুক্তিপণ দাবির অভিযোগে নারীসহ অপহরণকারী চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করেছে সাভার মডেল থানা পুলিশ এ সময় অপহরণের কাজে ব্যবহৃত একটি লেগুনা গাড়ি জব্দ করা হয়েছে উদ্ধার করা হয়েছে অপহরণের শিকার ভুক্তভোগীকে শনিবার বিকালে সাভার মডেল থানায় এক সংবাদ সম্মেলনের মাধ্যমে বিশ্বাসটি নিশ্চিত করেছেন ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সাভার সার্কেল মোহাম্মদ শাহিনুর কবির গত দুই তারিখে সাভার থানায় একটা ট্রিপল লাইনে একটা কল আসে যে মেহেদি হাসান নামক এক ব্যক্তি তার বাড়ি হলো বাগেরহাটে সে ফোন করে জানায় যে তাকে এই এলাকায় এসে অপহরণ করে তাকে আটকে রাখা হয়েছে পরবর্তীতে তাৎক্ষণিকভাবে আমাদের আইসো সাবার থানা টিম এটা নিয়ে টেকনোলজি নিয়ে কাজ করা শুরু করে দেয় কাজ করার এক পর্যায়ে গতকাল বিকেলের দিকে ওই মেহেদি হাসান যে পরিবারের পরিকল্পনার একজন পরিদর্শক বাগেরহাট বাড়ি তাকে উদ্ধার করা হয় উদ্ধার করার পরে জানা যায় যে মোহনা নামে একটা মেয়ে আছে সে এবং আরও কয়েকজন তার সাথে আছে কয়েকজন পুরুষ তাদের একটা চক্র তারা বিভিন্ন লোকদেরকে প্রেমের ফাঁদে ফেলায় ফাঁদে ফেলে তাদেরকে ডেকে নিয়ে আসে ডেকে নিয়ে এসে তারপরে তারা তাদের কাছ থেকে মুক্তিপণ দাবি করে এবং তাদেরকে ফাঁদে ফেলে তো এর প্রেক্ষিতেই এই মেহেদিকেও তারা ফাঁদে ফেলেছিল ফাঁদে ফেলার ফলে এবং তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করেছিল এবং তাকে নিয়ে একটা লেগুনা নিয়ে চব্বিশ ঘন্টা ধরে বিভিন্ন জায়গায় ঘুরছিল পরবর্তীতে এই যে সাভারের যে মিনি চিড়িয়াখানা আছে সেখান থেকে এই চারজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই সাভার থানা পুলিশ এবং ওই মেয়েটাও মোহনাদ সেও এর মধ্যে গ্রেপ্তার রয়েছে তারা প্রাথমিকভাবে স্বীকার করেছে যে এর সাথে তারা জড়িত তাদেরকে বিজ্ঞা আদালতে সোপর্দ করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে এই যে হারি ট্রাফের যে প্রতারণার চক্রের মধ্যে আছে তাদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে ধন্যবাদ